সাবেক প্রেসিডেন্ট জো বাইডেনের আমলের গাড়িতে জ্বালানি ব্যবহারের নীতি বাতিল করেছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার ওভাল অফিসে এ সংক্রান্ত একটি নির্বাহী আদেশে তিনি সই করেন। এই পদক্ষেপকে দেশের ভোক্তা এবং গাড়ি শিল্পের জন্য বড় বিজয় হিসেবে অভিহিত করে ট্রাম্প দাবি করেন, এখন থেকে গাড়ি কিনতে কমপক্ষে এক হাজার ডলার সাশ্রয়ের পাশাপাশি দেশে কর্মসংস্থান সৃষ্টি করবে। তবে পরিবেশবাদীরা যুক্তি দিচ্ছেন, এই মান শিথিল হলে দূষণ এবং জ্বালানিতে গ্রাহকদের খরচ আরও বাড়বে।
নাগরিকদের গাড়ি কেনা সাশ্রয়ী করা ও দেশীয় অটো শিল্পে নতুন কর্মসংস্থান তৈরি করতে উদ্যোগ নিয়েছেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। বুধবার বাইডেন প্রশাসনের পুরনো নিয়ম নীতি বাতিল করে একটি নির্বাহী আদেশে সই করেন তিনি। ট্রাম্প বলেন, বাইডেনের ক্যাফে স্ট্যান্ডার্ডসের কারণে জ্বালানি গাড়ির দাম বেড়ে যায় পঁচিশ শতাংশেরও বেশি। অন্যদিকে চাহিদা বাড়তে থাকে ইলেকট্রিক গাড়িগুলোর। তার প্রশাসন এই বিধিগুলো বাতিল করায় এখন থেকে জ্বালানি চালিত নতুন গাড়ি কেনার ক্ষেত্রে কমপক্ষে এক হাজার ডলার সাশ্রয় করতে পারবেন ভোক্তারা। ট্রান্সপোর্টেশন সেক্রেটারি শন ডাফি উল্লেখ করেন, পুরনো মানদণ্ড পূরণ করতে গিয়ে গাড়ির দাম বাড়াতে বাধ্য হয়েছিল কোম্পানিগুলো। ট্রাম্প জোর দিয়ে বলেন, এই নীতির কারণে আমেরিকান অটোমোবাইল শিল্পে সত্তর বিলিয়ন ডলারের বেশি বিনিয়োগ আসছে। এর মধ্যে ফোর্ড পাঁচ বিলিয়ন ডলার বিনিয়োগ করবে এবং চার হাজার নতুন চাকরি তৈরি করবে। অন্যদিকে স্টেলান্টিস তেরো বিলিয়ন ডলার বিনিয়োগের পাশাপাশি পাঁচ হাজার অতিরিক্ত কর্মসংস্থান তৈরি করবে। এছাড়াও বাজারে গাড়ির বিকল্প বাড়াতে জাপান ও সাউথ কোরিয়ার মতো দেশে প্রচলিত ছোট ও জ্বালানি সাশ্রয়ী গাড়িগুলোর উৎপাদন দ্রুত আমেরিকায় অনুমোদনের নির্দেশ দেন ট্রাম্প। নতুন আইনের অংশ হিসেবে গাড়ি কেনার জন্য নেওয়া ঋণের সুদের ওপর কর ছাড়ের সুবিধাও দেওয়া হচ্ছে। যদিও পরিবেশবিদরা বলছেন, ট্রাম্পের এই পদক্ষেপ পরিবেশগত মানদণ্ডের সাথে আপোষ করে অর্থনৈতিক সুবিধা ও কর্মসংস্থানের ওপর গুরুত্ব আরোপ করেছে। Samiul Bari Shihab, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।